বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সঙ্গে সমঝোতার স্মারকের অংশ হিসেবে টি টোয়েন্টি সিরিজের ট্রফি উন্মোচন করল Bangladesh Cricket Board. চট্টগ্রামে ঐতিহ্যবাহী একটি স্থান বেছে নেওয়া হয়, প্রায় একশো বছর পুরনো সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং, যাকে আমরা সিআরবি নামে চিনি। রোববার দুপুরে টি টোয়েন্টি সিরিজের জন্য তৈরি করা ট্রফি হাতে ধরে সিআরবিতে ফটো সেশন করেন বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক লিটন কুমার দাস ও শাই হোপ। এছাড়া দীর্ঘদিনের ঐতিহ্যের অংশ হিসেবে পুরনো একটি রেল ইঞ্জিনের সামনে ছবিও তোলেন। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে সোমবার শুরু হচ্ছে দুই দলের টি টোয়েন্টি সিরিজ। বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় খেলা শুরু হবে। ওয়ানডে সিরিজ জেতার আত্মবিশ্বাস নিয়ে এবার টি টোয়েন্টিতে নিশ্চিতভাবে ট্রফিতে নিজের কাছে রাখতে চাইবে বাংলাদেশ। গত ডিসেম্বরে তারা ওয়েস্ট ইন্ডিজের মাঠ থেকে তিন শূন্য ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জিতেছিল। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চারটি একাধিক ম্যাচের সিরিজ খেলেছে বাংলাদেশ। এর মধ্যে দুটি জিতেছে তারা, বাকি দুটি জিতেছে ক্যারিবিয়ানরা। ম্যাচের হিসেবে এখন পর্যন্ত উনিশটি টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে দুই দল, যেখানে বাংলাদেশের জয় আটটি আর ক্যারিবিয়ানরা জিতেছে নয়টি। বাকি দুই ম্যাচে কোনো ফলাফল হয়নি।